হেডফোনের সাউন্ড কোয়ালিটির থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে হেডফোনের কমফোর্ট। একটা হেডফোন যতই ভালো হোক না কেন, সেটা যদি কমফোর্টই আমাকে ফিল না করায়, তাহলে ভাই এই ভালো হেডফোন দিয়ে আমি কি করব। হেডফোন দিয়ে কিছু শোনার সময় যদি কেউ কল করে আমাকে এবং আমার কথাগুলো যদি অপর পাশের ব্যক্তিটি নাই বুঝতে পারে, সেই হেডফোনটা আমাকে প্যারা ছাড়া আর কিছুই দিবে না। আজকে আমার কাছে আছে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড এউই, এউই ব্র্যান্ডের এটি সেভেন এই মডেলের হেডফোনটি। তো আজকের ভিডিওটা শেষ হতে হতে এই হেডফোনটি কেমন, এটা কি কমফোর্টেবল কিনা, এটি পরলে কান ব্যথা হয় কিনা, এবং এটা দিয়ে আমি যদি কারোর সাথে কথা বলি তাহলে এটার ভয়েস কোয়ালিটি কীরকম আসতে পারে, তো সব কিছু নিয়ে ইন ডিটেলস জানবো ভিডিও শেষ হতে হতে। তো wasting any single of second, let's start. আজকের ভিডিওটা আমাদেরকে স্পন্সর করেছে Moja Shop. তো এই হেডফোনটা যদি সম্পূর্ণ অরিজিনাল কিনতে চান তাহলে Moja Shop এর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে ভুলবেন না, এবং Moja Shop থেকে কিন্তু Bangladesh এর যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। তো Moja Shop এর ডিটেলস দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, একটু কষ্ট করে চেক আউট করে নেবেন। হেডফোনটি আনবক্সিং করে আমি কিছুটা ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, কারণ অন্য অন্য হেডফোন এই বাজেটের ভিতরে যেমন Hoco W thirty five, W thirty five max, এইসব হেডফোনের ভিতরে অক্স কেবল দেওয়া থাকলেও দুর্ভাগ্যবশত এই ব্র্যান্ডের হেডফোনটার ভিতরে আমি কোনো অক্স কেবল পাইনি। বক্সের ভিতরে ইউজার ম্যানুয়াল, হেডফোন এবং একটি টাইপ সি চার্জিং কেবল, যেটা আমাদের কারোই দরকার হয় না, কারণ সবাই আমরা কম বেশি আমাদের ফোনের চার্জার দিয়েই কাজ চালিয়ে নিই। তবে সেই জায়গায় যদি একটি অক্স কেবল দেওয়া হতো আমি সেটা বেশি পছন্দ করতাম। ডিজাইনটা আমার কাছে ভালোই লেগেছে, গতানুগতিক সেই অ্যাপেল থেকে কিছুটা কপি করা বা চুরি করা ডিজাইন। ডিজাইন মোটামুটি ওকেই বলতে পারি। তবে এর বিল কোয়ালিটির কথা যদি বলি, উপরে যে ব্যান্ডটা দেওয়া হয়েছে কাইন্ড অফ আর্টিফিশিয়াল লেদার টাইপের, এটার ফিনিশিংও ভালো, প্রিমিয়াম ফিল হয়, খুবই সফট এবং কুশনগুলো দেখতেও সুন্দর, খুবই সফট এবং কানে পড়লে খুবই কমফোর্ট ফিল হয়। কিন্তু এই সাইডে যে প্লাস্টিক ইউজ করা হয়েছে, এই প্লাস্টিকের কোয়ালিটি নিয়ে আমি একদমই সন্তুষ্ট না। এই বাজেটের ভিতরে Hoco W thirty five max অথবা ডাব্লু থার্টি ফাইভ যে হেডফোনগুলো আছে তার বিল কোয়ালিটি অনেক বেশি প্রিমিয়াম, সেগুলো দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। বাট এই যে সাইডে যে প্লাস্টিকটা ইউজ করেছে, এই প্লাস্টিকটার বিল কোয়ালিটি আমার কাছে ভালো লাগেনি, একটু সস্তা টাইপের ফিল হয়েছে। অথবা আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই যে প্লাস্টিকটা সেটা খুব হার্ড প্লাস্টিক, জোরে যদি হাত থেকে পড়ে যায় তাহলে ভেঙে যাওয়ার একটা চান্স থাকলেও থাকতে পারে। তবে ওভারঅল যদি আমরা বাজেটের দিকে চিন্তা করি, it's good. Sound quality কেমন সেটা নিয়ে তো কথা বলবোই, তার আগে এটা কমফোর্টেবল কিনা সেটা বলে নিই। তো আপনার কান যদি মোটামুটি ছোট হয় অথবা যদি আপনার মাথা ছোট হয়, আমার মতো যদি বিগ দেহ না হয়, হেডফোনটি পরার সময় আপনার কান যদি এই কুশনের ভিতরে আপনি সুন্দর মতো অ্যাডজাস্ট করতে পারেন, সেক্ষেত্রে কান ব্যথা হয় না। কিন্তু আপনি যদি আপনার কানকে ঠিকমতো এই কুশনের ভিতরে অ্যাডজাস্ট করতে না পারেন, কুশনগুলো কিন্তু খুব বেশি বড় সেটা বলবো না, তো সেক্ষেত্রে দেখা যায় আমার কান এর ভিতরে অ্যাডজাস্ট হতে একটু প্রবলেম হয়, সেক্ষেত্রে আমার কানটা এই কুশন দিয়ে ভালো রকমের চেপে থাকে, যার জন্য লং টাইম ইউজ করলে আমার কান বেশ ভালো রকমের ব্যথা হয়। তবে একটু ঘুরিয়ে পেঁচিয়ে যদি অ্যাডজাস্ট করে কানটা এর ভিতরে সুন্দর মতো ঢুকিয়ে নিতে পারি, সেক্ষেত্রে ব্যথা হয় না। মানে এটা একটা হ্যাসেলের কাজ, তো লং টাইম ইউজ করলে এটা কান ব্যথা করে, এটা খুবই ট্রু, বিশেষ করে আমার জন্য।
তবে এই বাজেটে এটার sound quality আমার কাছে অসাধারণ লেগেছে। এটার বেস যে খুব বেশি তা বলবো না, বাজেটের দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। তবে budget অনুযায়ী এর sound quality আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা সাউন্ডটা কানের ভিতরে মানে লাগে টাইপের না, বেস্টের সবকিছুই ঠিকঠাক ছিল। sound quality আমার কাছে ভালোই লেগেছে। আপনি চাইলে লং টাইম ইউজ করতে পারেন, মাঝে মাঝে মিউজিকও শুনতে পারেন। মিউজিক পারফরমেন্সও বেশ ভালোই ছিল এবং যথেষ্ট পরিমাণে লাউড ছিল। আর বাকি থাকলো এটার কল কোয়ালিটি, সেটা অবশ্যই টেস্ট করবো ভিডিও শেষে। তার আগে এটায় কি কি ফিচার বা ফাংশনালিটি আছে বা পোর্টস অ্যান্ড বাটন আছে সেগুলো দেখে নিই। এটা সমস্ত পোর্টস এবং বাটনস লেফট সাইডে, লেফট সাইডে চারটা বাটন দেওয়া আছে। একটি হলো গিয়া মুড চেঞ্জ করার জন্য, একটি হলো গিয়া মিউট বা পজ করার জন্য অথবা পাওয়ার বাটন বলতে পারেন, আর দুইটি হলো গিয়া নেক্সট বা প্রিভিয়াস করার জন্য, মানে সিম্পল যে বাটনগুলো থাকে সেগুলো। এবং এটা মেমোরি কার্ড ইউজ করার জন্য একটি পিএফ স্লট দেওয়া হয়েছে। এর মাধ্যমে কি করতে হয় সবাই জানেন যে ছোট যে মেমোরি কার্ডগুলো আছে ওইগুলো আমরা ইউজ করতে পারবো। নিচের দিকে L E D indicator, type C charging port, aux কেবলের যে জায়গাটি থাকে বা পোর্টটি থাকে সেটি, এবং সর্বশেষ মাইক্রোফোনের হোল। বাট ডিসঅ্যাপয়েন্ট আমার কাছে এটা লেগেছে, কারণ এটার সাথে যদি একটা অক্স কেবল দিয়ে দেওয়া হতো তাহলে ভাই জিনিসটা জমে জাস্ট ক্ষীর হয়ে যেত। অক্স কেবল না থাকার কারণে আমি এটি বলতে পারতেছি না, যদি আপনার হেডফোনের চার্জ না থাকে তাহলে আপনি অক্স কেবল দিয়ে ডিরেক্ট আপনি আপনার ফোন অথবা ল্যাপটপ, কম্পিউটার বা পিসি যাই থাকুক না কেন সেগুলোর সাথে ইউজ করতে পারবেন কিনা। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, বক্সের গায়ে লেখা আছে সত্তর ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তবে ভাই এটা হিউজ ব্যাটারি ব্যাকআপ দেয়। এটা আমার কাছে আসার পর থেকে আমি এটা অনেকদিন ইউজ করতেছি, বেশ ভালো পরিমাণ টাইম ইউজ করতেছি, বাট এখন পর্যন্ত ব্যাটারি শেষ হয়নি। তো ডে টু ডে লাইফে যারা ইউজ করেন তারা ভাই ব্যাটারি ব্যাকআপ নিয়ে তো সন্তুষ্ট অবশ্যই থাকবেন। তো সত্তর ঘন্টা ব্যাকআপ না পাইলেও কমসে কম চল্লিশ পঞ্চাশ ঘন্টা তো পেয়েই যাবেন। তার মানে একটানা ইউজ করলে দুই দিন ব্যাটারি ব্যাকআপ, তো একটানা তো ভাই আমরা কেউ ইউজ করি না। তো ধরেন সপ্তাহখানেক ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন যদি মোটামুটি ইউজ করেন। এখন সময় হলো এটির কল কোয়ালিটি টেস্ট করার জন্য, তো বেশি দেরি না করে চলুন এটার মাইক্রোফোন কোয়ালিটি টেস্ট করি।
তো এখন থেকে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এই সাউন্ডটা আমি awei AT seven এই হেডফোনটা ইউজ করে রেকর্ড করতেছি। তো আশা করি বুঝতে পারতেছেন যে এই হেডফোনের যে sound quality সেটা কীরকম আসতে পারে। আমি বর্তমানে ইনডোরে আছি এবং হেডফোনটা আমার কানেই পরে আছি। তো এই কন্ডিশনে কীরকম sound quality আসে এবং আমি মোটামুটি যে বেশি লাউডে কথা বলতেছি সেরকম না, আমি মোটামুটি নর্মাল ভয়েসেই কথা বলতেছি। তো এই হলো গিয়ে হেডফোনের মাইক্রোফোনের sound quality.
আপনার budget যদি এক হাজার বা বারোশো টাকার আশেপাশে হয় তাহলে এই হেডফোনটি আপনি কনসিডার করতে পারেন। তো যদি একটু অ্যাডজাস্ট করে ইউজ করতে পারেন তাহলে আপনার কানে ব্যথা হবে না। তো এটা ছাড়া এটার sound quality, build quality overall আমার কাছে এই বাজেটে বেশ ভালোই লেগেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care. আসসালামু আলাইকুম।